আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين، أما بعد. اللهم صل على محمد، اللهم بارك على محمد. أيها الأحباب، أيها الطلبة العزيز، أرحبكم ترحيبا حارا في درسنا هذا الدرس في علم الفرائض للصف العالم المرحلة الأولى. نقدم إن شاء الله في درسنا هذا عبر الشبكات العالمية عن مبادئ علم الفرائض. الحمد لله. ছাত্র বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আল্লাহ তাআলার মেহেরবানি, আল্লাহ তাআলার অশেষ দয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি তোমরাও সকলে ভালোই আছো। আজকে আমরা আমাদের এই অনলাইন ক্লাসে আমাদের আলেম শ্রেণীর পাঠ্যসূচির অন্তর্ভুক্ত আসিরাজিয়া নামক কিতাবের ইলমে ফারায়েজ বিষয়ক ইলমে ফারায়েজের প্রাথমিক যে বিষয়গুলি, মাবাদি ইলমে ফারায়েজ, ইলমে ফারায়েজের প্রাথমিক যে বিষয়গুলো, ইনশাআল্লাহ আমরা এই প্রাথমিক বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। প্রত্যেকটি বিষয়ের, প্রত্যেকটি শাস্ত্রের কিছু প্রাথমিক বিষয় থাকে। কোনো কোনো ওলামায়ে কেরাম প্রাথমিক বিষয়ের মধ্যে তিনটা বিষয়কে উল্লেখ করেন, যাকে উমুরে সালাসা বলা হয়। আবার কতক ওলামায়ে কেরাম চারটি বিষয়কে, কতক ওলামায়ে কেরাম আটটি বিষয়কে উল্লেখ করেন, কতক ওলামায়ে কেরাম দশটি বিষয়কে উল্লেখ করেন মাবাদি হিসেবে, প্রাথমিক বিষয়বস্তু হিসেবে, প্রাথমিক আলোচনার বিষয় হিসেবে দশটি বিষয়কে আনেন। এই দশটা বিষয়কে একজন কবি তার কবিতা অত্যন্ত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। উনি বলেছেন, এ আইলাম আন্না মাবাদি কুল্লা ফান্নিন আশারা, জেনে রাখো প্রত্যেকটা বিষয়ের মাবাদি বা প্রাথমিক বিষয়বস্তু হচ্ছে দশটি। আল হাদ্দু ওয়াল মাউদুউ সুম্মা সামারা, একটা হচ্ছে হদ, একটা হচ্ছে মাউদু, একটা হচ্ছে সামারা। এরপরে চার নম্বর ওয়ানিসবাতুহু ওয়া ফাদলুহু ওয়াল ওয়াদি', ওয়াল ইসমু ওয়াল ইস্তিমদাদু ওয়া হুকমু শারি ওয়া মাসাইলুন ওয়াল বা'যু বিল বা'যি ইকতাফা ওয়া মান দারাল জামিআ হাযা শারাফা। এই কবি ওনার এই কবিতায় ই'লাম আন্না মাবাদি কুল্লা ফান্দিন আশারা আল ইসমু আল হাদ্দু ওয়াল মাওদুউ সুম্মা সামারা ওয়া নিসবাতুহু ওয়া ফাদলুহু ওয়াল ওয়াদি' ওয়াল ইসমু ওয়াল ইস্তিমদাদু ওয়া হুকমু শারি ওয়া মাসাইলুন ওয়াল বা'যু বিল বা'যি ইকতিফা ওয়া মান দারাল জামিআ হাযা শারাফা। উনি দশটা বিষয়কে এখানে উল্লেখ করেছেন। তো দশটা বিষয়কে আমরা বিস্তারিত বলা এটা বিশাল সমুদ্রের মতো। কবি বলেন, আবে দরিয়া রা আগার নতওয়ানি কশিদ হাম বেকদরে তশনেগি বায়াত চাশিদ। সমুদ্রের পানি তো অনেক বেশি হবে, সমুদ্রের বালুরাশি তো অনেক বেশি হবে। একজন পিপাসিত ব্যক্তি সমুদ্রের পানি থেকে কতখানি পান করে, যতখানি তার প্রয়োজন সে ততখানি নেই। এরকম প্রাথমিক বিষয়বস্তুর এই বিশাল সমুদ্রের মাঝ থেকে আমরা ততটুকুই নেব ইনশাআল্লাহ, ততটুকু নেওয়ার চেষ্টা করব যতখানি আমাদের প্রয়োজন। তো এই প্রাথমিক বিষয়ের মধ্যে আমরা প্রথমে আলোচনা করব ইলমে ফারায়েজের পরিচয়। এক নাম্বার ইলমে ফারায়েজের পরিচয়। ইলমে ফারায়েজের পরিচয়কে আমরা দুভাগে সংজ্ঞায়িত করতে পারি। যে কোনো শাস্ত্রের যে কোনো বিষয়ের পরিচয় দুভাবে দেয়া যায়। একটা হচ্ছে শাব্দিক, যাকে লোগাবি বলা হয়, আর একটা হচ্ছে পারিভাষিক বা শরঈ বা ইসতিলাহি যাকে বলা হয়। তো শাব্দিক পরিচয় দিয়ে কোনো বিষয়কে চেনা যায় না। প্রত্যেকটি বিষয়ের পরিচয়ের জন্য অবশ্যই তার লোগা শরঈ বা ইসতিলাহি বা পারিভাষিক পরিচয় দেয়া লাগে। শাব্দিক পরিচয় হিসেবে ইলমে ফারায়েজ শব্দটি বিভিন্ন অর্থে ব্যবহার হয়। আর তাকদীর মানে নির্ধারিত করার অর্থে ব্যবহার হয়, ওয়াল কাতউ মানে কর্তৃত অর্থে ব্যবহার হয়, কাটা অর্থে ব্যবহার হয়, ওয়াল ইহলাল মানে হালাল করার অর্থে ব্যবহার হয়। এছাড়াও কোরআনুল কারীমে এই শব্দটি এই তিনটে অর্থ ছাড়াও আশ-শাইখুখাতু অর্থে ব্যবহার হয়। কোরআন কারীমে এই অর্থটি নির্দিষ্ট অংশ অর্থে ব্যবহার হয়। কোরআন কারীমে এই অর্থটি আরো বিভিন্ন অর্থে ব্যবহার হয়। তো আমরা এখানে একটু ইনশাআল্লাহ দেখব যে কোরআন কারীমে ফারাইজ শব্দটি শাব্দিক অর্থে কি হিসেবে এসেছে। এক জায়গায় এসে আত-তাকদীর, যেমন আল্লাহ তাআলা বলেন ফানিসফু মা ফারাদতুম, অন্যত্র বলেন কদ আলিমনা মা ফারাদনা আলাইহিম ফি আজওয়াজিহিম। এখানে মা ফারাদনা মানে মা কাদ্দারনা, যা আমি নির্ধারণ করেছি। এখানে ফারদুন শব্দটি ফারিদাতুন জমা, ফারাইজের ফারদুন শব্দটি ফারিদাতুন থেকে ফারদুন মূল মাদ্দা, এর অর্থ হচ্ছে নির্ধারিত করা। যেমন আল্লাহ তাআলা বলেন কদ আলিমনা মা ফারাদনা আলাইহিম ফি আজওয়াজিহিম। এমনি ভাবে এই ফারদুন শব্দটি কখনো কখনো খত নির্ধারিত অংশ, কর্তৃত অংশ হিসেবে ব্যবহার হয়, যেমন নাসিবাম মাফরুদা। অন্যত্র আল্লাহ তাআলা এই ফারায়েজ শব্দকে ইনজাল, অবতীর্ণ করার অর্থে ব্যবহার করেছেন, যেমন ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআন, নিশ্চয়ই যিনি তোমার প্রতি কোরআনকে ফারাদা মানে নাজালা, ইনজাল করেছেন। এছাড়াও এই ফারদুন শব্দটি কখনো কখনো ইহলাল অর্থে, তাবয়িন, বিস্তারিত বর্ণনা অর্থে ব্যবহার হয়, যেমন সূরাতুন আনজালনাহা ওয়া ফারাদনাহা, এখানে সূরাতুন আনজালনাহা আমি অবতীর্ণ করেছি সূরা, ওয়া ফারাদনাহা আই ওয়া বায়্যানা ফিহা ওয়া ফাসসালনা ফিহা, তাফসীল অর্থে ব্যবহার হয়েছে, বিস্তারিত অর্থে ব্যবহার হয়েছে, তাবয়িন অর্থ বর্ণনা, ব্যাপক বর্ণনা অর্থে ব্যবহার হয়েছে। এছাড়াও ইহলাল অর্থে ব্যবহার হয়, একাধিক আরো অন্যান্য অর্থে ফারাইদ ফারাইদাতুন শব্দটি শাব্দিকভাবে ব্যবহার হয়। শরীয়তের পরিভাষায় ফারাইজ কাকে বলে? শরীয়তের পরিভাষায় ফারাইজকে বলা হয় হুয়া ইলমুন বিউসুলিন, এমন কিছু নীতিমালার জ্ঞান, মিন ফিকহিন ওয়া হিসাবিন, ফিকহ এবং হিসাবের, তুআররিফু, যেটা তারিফ প্রদান করে, পরিচয় প্রদান করে, হাক্কা কুল্লু মিয়াত তারাকা, পরিত্যক্ত মৃত মা খাল্লাফুল মাইয়িত, মৃত ব্যক্তি যা কিছু রেখে যায়, মৃত ব্যক্তির রেখে যাওয়া সম্পত্তি থেকে প্রত্যেকের যে হক, এই হক যে নীতিমালা জানাই দে, ওই নীতিমালার নামকে বলা হয় ফারাইজ। এখানে একটা বিষয় লক্ষণীয়, এখানে বলেছেন হুয়া ইলমুন বিউসুল মিন ফিকহিন ওয়া হিসাবিন, ফিকহ এবং হিসাবের। ফিকহ দ্বারা এখানে উদ্দেশ্য কি? ফিকহ দ্বারা কি আমাদের শরীয়তের যে ফিকহ, সেই ফিকহ উদ্দেশ্য না। এখানে ফিকহ দ্বারা উদ্দেশ্য হচ্ছে মারিফাতু মান ইয়ারিফু মান ইয়ারিসু ওয়া মান লা ইয়ারিস ওয়া মিকদারু মা ইয়ারিস। মারিফাতু মান ইয়ারিস, কে সম্পত্তি পাবে, ওয়া মান লা ইয়ারিস, কে সম্পত্তি পাবে না, আর কতখানি সম্পত্তি পাবে, এই বিষয়টা জানাকে বলা হয় এখানে ফিকহ। আর হিসাব মানে হচ্ছে কিভাবে সম্পত্তি বন্টন করা হবে, কিভাবে তাদের মধ্যে তাসহিহ হবে, তাকসিম হবে। তো এমন কিছু নীতিমালা ফিকহ এবং হিসাবের, যার দ্বারা পরিত্যক্ত সম্পত্তি থেকে, মৃত ব্যক্তি রেখে যাওয়া সম্পত্তি থেকে প্রত্যেকের হকটা নির্ধারিতভাবে যার যারা জানা যায় তাকে ইলমে ফরাইজ বলে। দু নম্বর আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ মাউযু ইলমুল ফারায়েদ, ফারায়েজের আলোচ্য বিষয়। ইলমুল ফারায়েজ দুটা বিষয় নিয়ে আলোচনা করে, একটা হচ্ছে আত-তারিকা, মৃত ব্যক্তির রেখে যাওয়া সম্পত্তি, মৃত ব্যক্তির রেখে যাওয়া সম্পদ। দুই নম্বর হচ্ছে আল ওয়ারিস, মৃত ব্যক্তির যারা ওয়ারিস সে ওয়ারিস নিয়ে আলোচনা করে ইলমে ফরায়েজ।
তিন নম্বরে ফারায়েজের গায়াত বা উদ্দেশ্য কি, লক্ষ্য কি? ইলমে ফারায়েজের উদ্দেশ্য হচ্ছে ইসালুল হুকুক লি আরবাবিহা, প্রাপককে তার তার হকটা, তার অংশটা বুঝিয়ে দেয়া, প্রাপকের কাছে তার হকটা অর্পণ করা। হুকমুহু, ইলমে ফারায়েজ শিখার হুকুম কি? ইলমে ফারায়েজ হুকুম শিখার হচ্ছে ওয়াজিবুন আলাল কিফায়া, এটা শিখাটা ওয়াজিব, তবে এই ওয়াজিবটা কিফায়া, এটা ওয়াজিবুন আলাল আবিল আইন নয়, অর্থাৎ এটা এমন একটি ওয়াজিব যদি কিছু মানুষ এই ইলমে ফারায়েজ সম্পর্কে গভীর জ্ঞান অর্জন করে তো বাকিদের জন্য এটা সুন্নাহ হয়ে যাবে, এটা আর ফরজ ওয়াজিব থাকবে না। ফারায়েজের আরকান হচ্ছে তিনটি, একটা হচ্ছে ওয়ারিশ, একটা হচ্ছে মুরিস, একটা হচ্ছে মাউরুস। ওয়ারিস মানে হচ্ছে যারা সম্পত্তি পাবে, মুরিস মানে আল মুরিস মানে যিনি সম্পত্তি, মৃত ব্যক্তি যিনি সম্পত্তি রেখে গেলেন, আর মাউরুস মানে হচ্ছে যে সম্পত্তি রেখে গেল। তো তিনটা বিষয় হচ্ছে ইলমে ফারায়েজের মূল আরকান, রুকুন। একটা হচ্ছে ওয়ারিশ, একটা হচ্ছে মুরিস, একটা হচ্ছে মাউরুস। ওয়ারিশ মানে যে সম্পদ গ্রহণ করে, মুরিস মানে যিনি মারা যান সম্পদ রেখে যান, যার সম্পদ দেয়া হয়, আর মাউরুস মানে যে সম্পদটা দেয়া হয়। তো ইলমে ফারায়েজের তিনটা শর্ত, শুরুতুহু, ইলমে ফারায়েজের শর্ত সমূহ হচ্ছে তিনটা। কি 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 কি? এক নম্বর হচ্ছে মাউতু মুরিসিন, মুরিসের ইন্তেকাল, যার সম্পত্তি বন্টন করা হবে শর্ত হচ্ছে সে মারা যেতে হবে। জীবিত থাকতে জীবিত ব্যক্তির সম্পত্তি বন্টনের নিয়ম শরীয়তে নেই। এজন্য যারা এই শরীয়তকে লঙ্ঘন করে জীবিত থাকতে ছেলে সন্তানদেরকে সম্পত্তি বুঝিয়ে দেয়, পরবর্তীতে শরীয়তের এই বিধান হুদুদকে লঙ্ঘন করার কারণে, এই সীমারেখাকে লঙ্ঘন করার কারণে তারা বিপদে পড়ে। মৌত মাউতু মুরিসিন, মুরিসের ইন্তেকাল হওয়া, মৃত্যু হওয়া। আর উজুদু ওয়ারিসিহি ইনদা মাউতিহি হাইয়ান, উজুদু ওয়ারিসিহি ইনদা মাউতিহি হাইয়ান, মৃত ব্যক্তির ওয়ারিশগণ তার মৃত ব্যক্তির মৃত্যুর সময়ে জীবিত থাকতে হবে। তিন, আল ইলমু বিজিহাতি ইরসিহি, এই কথা জানতে হবে, এই জ্ঞান থাকতে হবে যে মৃত ব্যক্তি থেকে এই ব্যক্তি যে সম্পদ পাচ্ছে তার নৈকট্য কোথায়, কোন মাধ্যমে, কোন কারণে সেই সম্পত্তি পাবে। এই তিনটা হচ্ছে ফারায়েজের শর্ত। উসুলুহু, ফারায়েজের মূল ভিত্তি হচ্ছে তিনটা, আল কিতাব ও সুন্নাহ ওয়াল ইজমা। এখানে কেয়াসের কোনো দখল নেই, এখানে শুধু মূল ভিত্তি হচ্ছে কোরআনুল কারীম, মূল ভিত্তি হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং ইজমাউল উম্মাহ, উম্মতের ইজমা। কেয়াস এখানে কোনো দখল নেই। ফারায়েজকে কেন ফারায়েজ নামে নামকরণ করা হয়? ওয়াজহু তাসমিয়া বিল ফারায়েদ, ফারায়েজকে এজন্যই ফারায়েজ নামে নামকরণ করা হয়, লিআন্না আল্লাহ তাআলা কদ্দারহা বিনাফসিহি ওয়া লাম ইউফবিদ ইলা মালাকিন মুকাররাবিন ওয়ালা নাবিয়্যিন মুরসালিন। ইলমে ফারায়েজের ক্ষেত্রে আল্লাহ তাআলা স্বয়ং নিজেই ইলমে ফারায়েজের অংশসমূহ নির্ধারণ করেছেন। যেহেতু আল্লাহ তাআলা কর্তৃক ইলমে ফারায়েজ নির্ধারিত মাফরুদ, এজন্য ফারায়েজকে ফারায়েজ বলা হয়।
ওয়াদু ইলমুল ফারায়েজ, ইলমুল ফারায়েজের উদ্ভাবক কে? আল ইমামুল আযম আবু হানিফা রাহিমাহুল্লাহু তাআলা। ইলমে ফারায়েজের উদ্ভাবক হচ্ছেন ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ। ইলমে ফারায়েজের ফজিলত কি, বৈশিষ্ট্য কি? অনেকগুলো হাদিসের মধ্যে আমরা ইলমে ফারায়েজের বৈশিষ্ট্য আর ফজিলত দেখতে পাই। বিশেষভাবে এক হাদিসের মধ্যে আছে তাআল্লামুল ফারায়েদ ওয়া আল্লিমুহান নাস, তোমরা ইলমে ফারায়েজ শিক্ষা করো, মানুষকে শিক্ষা দাও। কেন? ফাইন্নাহা নিসফুল ইলমি, ইলমে ফারায়েজ হচ্ছে জ্ঞানের অর্ধেক। তোমার জীবনের যতগুলো জ্ঞান তুমি অর্জন করবা, ইলমে ফারায়েজের জ্ঞান তোমার জীবনের অর্ধেক জ্ঞান, অর্ধেক বিষয়ের জ্ঞান। অন্য হাদিসের মধ্যে আছে ফাইন্নাহা জুযুম মিনাদ দ্বীন, এটা দ্বীনের একটা জুজ, যেটার একটা বৃহৎ অংশ। আল্লাহ তাআলা ইলমে ফারায়েজের গুরুত্বের জন্য বেশি কিছু না, শুধু এতটুকুই বলা যথেষ্ট যে আল্লাহ তাআলা ইলমে ফারায়েজ বিষয়ক একাধারে তিনটা আয়াত অবতীর্ণ করেছেন সূরাতুন নিসার মধ্যে, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম থেকে শুরু করে এই তিন আয়াত কিয়ামত পর্যন্ত যতদিন আসমানের নিচে জমিনের আসমানের নিচে জমিনের উপরে যতদিন মাখলুক থাকবে ততদিন এই আয়াত তেলাওয়াত করা হবে। তো এই হচ্ছে ইলমে ফারায়েজের ফারায়েজ বিষয়ক প্রাথমিক দশটা বিষয়। ইলমে ফারায়েজের আমাদের যে ইসমুল কিতাব, আমরা যে কিতাব আমাদের পাঠ্যসূচিতে নির্ধারিত করা হয়েছে, যে কিতাব আমরা পড়ব, যে কিতাব পড়ানো হবে, আমাদের পাঠ্যসূচি মানহাজুদ দিরাসার ভিতরে যে কিতাব আছে সেটা হচ্ছে আসিরাজিয়া। এখন এই আসিরাজিয়া, এই কিতাব কি, কিতাবের গুরুত্ব কি, কিতাবের লেখক কি, এ সম্পর্কে আমাদের কিছু সামান্য আমরা আলোকপাত করবো ইনশাআল্লাহ। হায়াতুল কাতেব, কাতেবের জীবনী, আমরা ওনার নাম আলোচনা করব, ওনার তাসনিফাত নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব, ওনার ইন্তেকাল নিয়ে আলোচনা করব। তো ওনার নাম হচ্ছে আবু তাহির সিরাজউদ্দিন মুহাম্মদ ইবনু আব্দুর রশিদ আস্তাজাবন্দি আল হানাফি। এখন প্রশ্ন হতে পারে আমাদের সাধারণ শিক্ষার্থীদের কাছে, হুজুর আমাদের নাম তো একটা, ওনার এতগুলো নাম কেন? আসলে ওনার মূল নাম একটাই। প্রত্যেকটা ব্যক্তির বরেণ্য ব্যক্তিদের জীবনে জানতে হলে আমাদেরকে কিছু জিনিস বুঝতে হবে। এক নম্বর, এস এম কাকে বলে, নাম কাকে বলে জানতে হবে। দু নম্বর, লকব জানতে হবে। তিন, কুনিয়াত জানতে হবে, খেতাব জানতে হবে, উরুফ জানতে হবে, তাখাল্লুস জানতে হবে, নিসবত জানতে হবে। এটা তোমাদের সকল শিক্ষার্থীর জন্য এটা অত্যন্ত জরুরি একটা বিষয়। যে নামের মধ্যে একটা হচ্ছে এস এম, সাতটা জিনিস। নামের মধ্যে কটা জিনিস? সাতটা জিনিস। একটা হচ্ছে এস এম, একটা হচ্ছে লকব, একটা হচ্ছে কুনিয়ত, একটা হচ্ছে খেতাব, একটা হচ্ছে উরুফ, একটা হচ্ছে তাখাল্লুস, একটা হচ্ছে নিসবত। এস এম মানে আলম নির্দিষ্ট নাম। লকব মানে হচ্ছে কোনো ব্যক্তির কোনো বিশেষ গুণের কারণে তাকে যে উপাধি দেওয়া হয় সেটা হচ্ছে লকব। কুনিয়ত মানে হচ্ছে আবুন, উম্মুন, বেন্তুন, এবনুন দিয়ে যে নাম রাখা হয় তাকে বলা হয় কুনিয়ত বা উপনাম। খেতাব মানে হচ্ছে একজন ব্যক্তির অসামান্য অবদানের কারণে দেশ কর্তৃক, জাতি কর্তৃক, সরকার কর্তৃক তাকে যে বিশেষ উপাধি দেওয়া হয় তাকে বলা হয় খেতাব। ওরফ মানে হচ্ছে একজন মানুষেরকে ভালোবেসে বা ঘৃণা করে সমাজে যে নাম প্রসিদ্ধ করে দেওয়া হয়, সমাজে যে নামে সে প্রসিদ্ধ তাকে ওরফ বলে। তাখাল্লুস মানে হচ্ছে প্রত্যেকটা কবি তাদের কবিতার ভিতরে ছন্দনাম ব্যবহার করেন, ওই ছন্দনামকে তাখাল্লুস বলে, নিসবত বলা হয়। কোনো ব্যক্তিকে কোনো নির্দিষ্ট মাযহাবের প্রতি, কোনো নির্দিষ্ট দলের প্রতি, কোনো নির্দিষ্ট স্থানের প্রতি সম্বোধন করে ফিরিয়ে যে নামকরণ করা হয় তাকে নিসবত বলে। তো এই হিসেবে আমরা দেখব ওনার নাম হচ্ছে আবু তাহির সিরাজউদ্দিন মুহাম্মদ ইবনু আব্দুর রশিদ আস-সাজাবন্দি। তো আবু তাহির কি, যে আমরা আগেই বলছি আবুন আখুন বেন্তুন এবনুন দিয়ে যে নাম, এটা হচ্ছে কুনিয়ত। আবু তাহির হচ্ছে ওনার কুনিয়ত। সিরাজউদ্দিন কি, সিরাজউদ্দিন হচ্ছে ওনার লকব, যে উনি দ্বীনের বাতি। আর মুহাম্মদ ইবনে আব্দুর রশিদ হচ্ছে ওনার মূল এসএম নাম। আস-সাজাবন্দি হচ্ছে ওনার নিসবত, আল হানাফি হচ্ছে ওনার নিসবত। তো ওনার নাম হচ্ছে আবু তাহের সিরাজউদ্দিন মুহাম্মদ ইবনে আব্দুর রশিদ আস-সাজাবন্দি আল হানাফি রাহিমাহুল্লাহ রাহমাতুল রাহিমাহুল্লাহুল কবি। ওনার অনেকগুলো তাসনিফাত আছে, বিশেষভাবে ওনার অন্যতম তাসনিফাত হচ্ছে আস-সিরাজিয়া ফিল মিরাস। সিরাজি নামক কিতাবখানি ওনার অন্যতম একটি রচনা, অন্যতম একটি কিতাব। এছাড়াও এই কিতাবের আরেকটি সরা ওনার আছে, ওই সরার নাম হচ্ছে আত-তাজনিস, আত-তাজনিস ফি ইলমিল হিসাব। ওনার এছাড়াও অনেকগুলো কিতাব আছে, ব্যাপক প্রসিদ্ধি লাভ করেছে এই দুটা কিতাব। উনি কবে ইন্তেকাল করেন, ওনার ইন্তেকাল নিয়ে যদিও সুনির্দিষ্ট কোনো কথা নেই, কিন্তু ওলামায়ে কেরাম উল্লেখ করেন যে প্রায় ছয় শত হিজরি সালে উনি ইন্তেকাল করেন। ওনারাই তাহলে ওনার এই কিতাব আসিরাজিয়া, এটা এমন একটি গুরুত্বপূর্ণ কিতাব, পৃথিবীর বরেণ্য মনীষীগণ এই কিতাবের সরা লিখেছেন। সাদুদ্দিন তাফতাজানি রহমাহুল্লাহ, জুরজানি রহমাহুল্লাহ সহ বরেণ্য ওলামায়ে কেরাম ইলমে ফারায়েজ আসিরাজিয়া নামক কিতাবের তারা ব্যাখ্যা লিখেছেন, সরা লিখেছেন। নিজ থেকে কিতাব লেখেন নাই, বরং এই আসিরাজি কিতাবের অনুসরণ করে ওনারা এই ব্যাখ্যা, বিস্তারিত ব্যাখ্যা লিখেছেন। এবং এটি এমন একটি কিতাব যা ভারত মহাদেশে, বাংলাদেশে, পাকিস্তানে এবং আরব বিশ্বে অত্যন্ত সমাদৃত মাকবুল একটি কিতাব। ইনশাআল্লাহ আমরা কিতাবের ফারায়েজ বিষয়ক সামান্য কিছু আলোকপাত করলাম এবং ফারায়েজের গ্রন্থকার নিয়ে সামান্য কিছু আলোচনা হয়েছে। আশা করি তোমরা মনোযোগ দিলে এটা তোমাদেরকে অত্যন্ত কল্যাণ বয়ে আনবে তোমাদের জন্য। আগামী ক্লাস পর্যন্ত তোমাদেরকে ঠিকমতো এই দর্সগুলো, এই স্টাডিগুলো ঠিকমতো দেখার জন্য আহ্বান রেখে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাস এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।